এই দেখো, আমি আজকে বাঁধাকপি তরকারি করছি। আমি একটু গরম জল দিয়ে তরকারিটা একটু ভাপিয়ে নিচ্ছি কপিটা। হ্যাঁ, এই দেখো ভাপিয়ে নিলাম। হ্যাঁ, এবার আমি তরকারিটা করবো, তোমাদের দেখাচ্ছি। এই যে আমার ভাপানো হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি আমি। এবার তরকারিটা তোমাদের দেখাবো, দাঁড়াও। এই যে ভাপিয়ে নিলাম, নাহলে একটু গন্ধ ছাড়বে তো। এবার আলুগুলো ভাজবো, লাল লাল করে আলুগুলো ভাজবো, তোমায় দেখাচ্ছি। এই কড়াতে তেল দিচ্ছি, এই কড়াতে তেল দিলাম। এবার আলুটা ধুয়ে আমি ভেজে নিচ্ছি। এই আলুটা ভালো করে ধুয়ে নিই। এবার আলুটা লাল লাল করে ভেজে আমি কপি তরকারিটা করবো। তোমার যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও। এই যেমন আলুটা ধোয়া গেছে ভালো করে, এবার আমি আলুটা ভাজবো, লাল লাল করে ভাজবো। এবার আলুটা আলুটা ভাজছি। এই দেখো আমার আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি মশলা দিচ্ছি। এই কাঁচা লঙ্কা দিলাম দুটো, এই নুন দিলাম পরিমাণ মতো নুন নুন দিলাম, হলুদ দিলাম, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এই জিরে গুঁড়ো দিচ্ছি। এবার এই নাড়ছি। দাঁড়া চিনি দেখি, এই চিনি দিলাম। একটু মিষ্টি মিষ্টি হবে বাঁধাকপি তরকারি তো, একটু মিষ্টি মিষ্টি করছি।
নেড়ে নিচ্ছি। এবার কপিটা দিয়ে দিচ্ছি, ভাপানো কপিটা। হ্যাঁ, এটা কপিটা একটু কষে নিই, তারপরে জল দেবো। কপিটা আমার কষানো হয়ে গেছে। হ্যাঁ, এবার জল দেবো। এই দেখো, এবার জল দেবো। এবার ওই জল দিলাম। আলুগুলো একটু সেদ্ধ হোক, তারপরে আমি নামিয়ে তোমাদের দেখাচ্ছি। এই দেখো তরকারিটা আমি দেখি একটু, আর একটুখানি জলটা কমুক। হ্যাঁ, আলুটা একটু সেদ্ধ হবে, জলটা কমুক, আমি না দেখাচ্ছি। এই জলটা একটু শুকনো হোক আর আলুটা একটু সেদ্ধ হোক, হলেই আমি নামিয়ে দেবো। এখন জল আছে একটু, আর আলুটা কপি দিয়ে জল বেরোচ্ছে তো, আর আলুটা সেদ্ধ হোক, হলেই আমি নামিয়ে তোমাদের দেখাবো। দেখ আলুটা একটু শক্ত আছে, আলুটা শক্ত আছে, একটু একটু সেদ্ধ হোক, আমি নামিয়ে তোমাদের দেখাচ্ছি।
আমি নাড়ছি, দেখি হয়ে গেছে নাকি। হ্যাঁ, আমি একটু গরম মশলা দিচ্ছি এবার। এই গরম মশলা দিচ্ছি একটু, এই নেড়ে নিচ্ছি। আমার বাঁধাকপির তরকারি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দাও। তোমরা তো জানো তরকারিটা আমার কিরম হচ্ছে, আমি রান্না করছি, তোমরা কমেন্টে লেখো আমি কিরম করছি রান্না, আমি তো বুঝতে পারছি না কিছু। তো সাবস্ক্রাইব করে দিয়ে একটা আমার পাশে থেকো, একটু তুলে ধরো আমাকে, বলো। তোমরা সাবস্ক্রাইব করে দাও, আমার যত বাড়বে তত তো তোমাদের রান্না দেখাবো, বলো না। এত কষ্ট করে রান্না বান্না করি। হ্যাঁ, এবার নামিয়ে নেবো, হয়ে গেছে আমার। এই তরকারিটা আমি নামিয়ে নিচ্ছি এবার। অফ সিজনের বাঁধাকপি তো ভালো লাগবে খেতে। এই নামিয়ে নিলাম। তোমরা কমেন্ট করে জানিও।